রুই মাছের পাতলা ঝোল খুব সাধারণ রান্না, কিন্তু খেতে খুবই অসাধারণ, সেই মজার সেই স্বাদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। আমি জানি না কেমন ভিডিও আপনাদের আমি প্রেজেন্ট করতে পারি। আসলে আমার ভিডিওগুলো খুবই সাধারণ, গ্রাম বাংলার গ্রামীণ রান্না, কিন্তু খেতে খুবই মজার হয়, খুবই অসাধারণ হয় আমি মনে করি, আর খুবই ভালো লাগে। আমার পরিবারের সকলেই খেতে খুবই পছন্দ করে, তাই আমার সাধারণ রান্নাগুলোই আমি আপনাদের সঙ্গে তুলে ধরি। আর নিজেকে মনে করি যদি কেউ আমার রান্না দেখে এতটুকু উপকৃত হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কেননা অনেকেই আছে একা থাকে, ব্যাচেলার, অনেকেই আছে মেসে থাকে, অনেকেই আছে হচ্ছে প্রবাসী, তাদের জন্য আমার এই সাধারণ রান্নাগুলো অনেক উপকারী। আমি জানি অনেক ভিআইপি ভিআইপি রান্না বাড়া আছে, সেগুলো সব মানুষের জন্য মানে খাওয়া বা তৈরি করে খাওয়া সম্ভব না, কিন্তু আমার এই রান্নাগুলো আমি মনে করি সাধারণ মানুষের, প্রবাসী ভাই ভাইদের জন্য খুবই উপকারে আসবে এবং তারা রান্না করে খেতে পারবে। আমি এখানে লাউ, আলু এবং টমেটো দিয়ে আর এক দুইটা দেশি মুরগি দিয়ে লাউ টমেটো টক তৈরি করে নিলাম। এটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম সবজিগুলোকে, তারপর সামান্য বাটা মশলা দিয়ে তারপর রান্নাটি করে নিলাম। খেতে খুব মজার হয়েছিল। এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। এগুলো ছিল রুই মাছ। রুই মাছ ভাজি খেতে খুবই ভালো লাগে আর খুবই মজার হয়। এভাবে লাল লাল করে রুই মাছগুলোকে আমি ভেজে নেব, নিয়ে তারপর উঠাইয়ে নেব। তারপর সেই তেলেই এবার আমি মশলাগুলিকে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। এটা এই রান্নাটাকে রুই মাছের দো পেঁয়াজও বলা হয়, কখনো কখনো আবার রুই মাছের পাতলা ঝোলই অবশ্যই, কিন্তু দো পেঁয়াজও বলে আমাদের গ্রামের মানুষ। আমি পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব সমস্ত বাটা মশলা। এখানে আমি দিয়েছি কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ পেঁয়াজ বাটা, সরি রসুন দেয় নাই। তারপরে এখানে দিয়েছি জিরা বাটা, ধনিয়া বাটা, একদম সাধারণ মশলা যেগুলো সবার বাড়িতে থাকে, আর যারা বাটতে পারেন না তাদের গুঁড়া থাকে আমি মনে করি। আর প্রবাসী ভাইদের জন্য আমার এই রান্নাগুলো আমি মনে করি অনেক উপকৃত হবে তারা, কারণ আমাদের মতোই আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারাও আমাদের মতোই, তারা বিদেশ গিয়ে কিংবা ব্যাচেলার যারা যারা গার্মেন্টস শ্রমিক অনেকেই আছে বাইরে থাকেন, তাদের জন্য আমার এই সাধারণ রান্নাগুলো অনেক উপকৃত হবে, অনেক উপকার করবে আমি মনে করি। আর সেখনই আমি নিজেকে ধন্য মনে করব। তারপর ওগুলোকে ভালো মতো কষিয়ে মাছগুলোকে দিয়ে আবারও ভালো মতো কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম। এবারেই তো আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে আসবে। এবার ফুটে উঠলেই কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে এই রুই মাছের পাতলা ঝোল, কিংবা বলতে পারেন রুই মাছের দো পেঁয়াজও, যা ইচ্ছা তাই এই দুটো নাম আপনারা দিতে পারেন। এই রান্নাটি খেতে খুবই মজার লাগে। অবশ্যই রুই মাছ হলে খুব বেশি মজা লাগে, অন্য মাছগুলো দিয়েও এগুলো রান্না করা যায়, খুবই মজার হয়, খুবই অসাধারণ হয়। আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, লাইক কমেন্টস খুব কম আসে, ফলোয়ারের থেকে দেখার লোক ভিউ আরও কম, মনটা অনেক সময় ভেঙে যায়, কিন্তু আমি নিজের প্রতি অনেক বিশ্বাস রাখি, আস্থা রাখি এবং ধৈর্য সহকারে কাজ করি। আমার মনোবল খুব দৃঢ়, জানি না আমার কপালে কি আছে, কিন্তু আমার মনোবল খুব দৃঢ় আর আমার মনে ধৈর্যও আছে প্রচুর। কেন জানি আমার খুব মানে ধৈর্য এসে গেছে এ পর্যন্ত। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।